স্বৈরাচারের পতনের পরে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের তথাকথিত বন্ধুরা যে পরিমাণ পাগল হয়েছে, যে পরিমাণ উতালা হয়েছে, যে পরিমাণ দিওয়ানা হয়েছে, মনে হচ্ছে এই রাষ্ট্রতে কোনো স্বৈরাচারের পতন হয় নাই, মনে হচ্ছে তাদের কোনো রাজ্যের পতন হয়েছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? ওরা এখন সরাসরি এই দেশের আলেমদেরকে নিয়ে কথা বলতে শুরু করেছে। গতকালকে দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর ব্যাপারে কলকাতার এক টেলিভিশনে সরাসরি নাম ধরে বলতেছে যে এই সমস্ত মৌলবাদীরা আমাদের দেশটাকে নাকি অশান্ত করে তুলতেছে। মৌলবাদীরা সরাসরি, মানে আগে তো ওদের এজেন্ট বাংলাদেশে ছিল, ওরা আমাদেরকে মৌলবাদী বলতো, ওদের এজেন্ট তো এখন আর নাই, তো কে বলবে? পাগল হয়ে গেছে, পাগলা মলম দেওয়া ছাড়া কোনো উপায় নেই। এখন ওরা আমাদের নাম ধরে ধরে এক একজন এক এক আলেমের নামে বদনাম করে যাচ্ছে। ওরা বলতেছে বাংলাদেশ ছোট্ট একটা রাষ্ট্র, আমাদেরকে নাকি একবার ধাক্কা দিলে আমরা উড়ে যাব। ওরা এটা জানে না আমরা তিনশো তেরো জন হয়ে আমরা নিরস্ত্র থাকার পরেও এক হাজার সশস্ত্রের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয় ছিনিয়ে এনেছি, আমরা সেই জাতি। ওরা জানে না মুতার প্রান্তরে আমরা ছিলাম মাত্র তিন হাজার, প্রতিপক্ষ ছিল তিন লক্ষ। তিন লক্ষ মানুষকে মোকাবেলা করতে পারে যে জাতি মাত্র তিন হাজার সৈন্য নিয়ে, আমরা হচ্ছে সেই মুসলমান। পাগলের মাথা নষ্ট হয়ে গেছে। ওরা বলে চট্টগ্রাম নিয়ে যাবে, ওরা আবার বলে ফেনী নিয়ে যাবে, আবার বলে খুলনা নিয়ে যাবে, আবার বলে সিলেট নিয়ে যাবে। আমি বলি গোমূত্র পান করতে করতে মেজাজ তো নষ্ট হয়ে গেছে, বিবেক বুদ্ধি বলতে তো কিছু নাই, সারা দিন অসত্য সংবাদ টেলিভিশনে প্রচার করে বেড়াচ্ছে। আমরা বলি বাংলাদেশের মুসলমানরা তোমাদের থেকে যদি মুখ ফিরায় নেয় তাহলে তো আগে গোমূত্র পান করে জীবন যাপন করতে, এখন সরাসরি গোবর খাইতে হবে, ভাত খাওয়ার সৌভাগ্য হবে না। যুবকেরা, কোরআনের জন্য যদি আবার একটা সংগ্রাম করতে হয়, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা প্রস্তুত হাত দেখতে চায়? যুবক ভাই আমার, একজন মুমিন মুসলমানের হারাবার কিছু নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবাল লি আমরিল মুমিন ইন্না আমরাকু আমরাহু কুল্লাহু লাহু খায়র। একজন ইমানদার ব্যক্তির বিষয়টা কত না আশ্চর্যজনক ব্যাপার, তার জীবনের সকল কিছুই তার কল্যাণ বয়ে আনে। ইন আসাবাতুহু দাররাউ সাবারা ফাকানা খায়রাল লা, যদি তার জীবনে কোনো বিপদ আসে সে ধৈর্য ধারণ করে, এটা তার জন্য কল্যাণকর হয়ে যায়। ওয়া ইন আসাবাতুহু সাররা সাররা শাকারা, আর যদি কোনো কল্যাণকর তার জীবনে হাসিল হয়ে আসে তাহলে সেই ব্যক্তি শাকারা, আল্লাহর শুকরিয়া আদায় করে, ফাকানা খায়রাল লা, এটাও তার জন্য কল্যাণ বয়ে আনে। এর মানে ইমানদারের হারাবার কিছু নাই। ইমানদার যদি জিহাদের ময়দানে জীবন বাড়ি রেখে বাজিয়ে রেখে শত্রুর মোকাবেলা করে, যদি জীবনটা চলেও যায়, সেই ব্যক্তি শাহাদাতের পেয়ালা পান করে হাসতে হাসতে বিনা হিসেবে আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। আর যদি জীবনটা বেঁচে যায় সেই ব্যক্তি গাজী হয়ে যাবে। কিন্তু তামান্না রাখতে হবে মনের ভিতরে, আমি আল্লাহর পথে লড়তে চাই, কুফফারদেরকে মারতে মারতে আমি আল্লাহর পথে মরে শাহাদাতের মর্যাদা নিয়ে রাসূলের দরবারে হাজির হয়ে যেতে চাই। পৃথিবী বিখ্যাত সাহাবী হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পথে এমন একজন সৈনিক তিনি ছিলেন, যিনি তার গোটা জীবনে ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে কোন যুদ্ধের ময়দানে তিনি পরাজিত হন নাই। সুবহানাল্লাহ। সব সময় সামনের কাতারে থাকতেন তলোয়ার নিয়ে। খালিদ বিন ওয়ালিদ বলেন, শুধুমাত্র আল্লাহর পথে শহীদ হওয়ার জন্য ইচ্ছা করে তলোয়ার নিয়ে সামনে চলে যেতাম, কিন্তু কাফেররা আমার তলোয়ারের সামনে টিকতে পারত না। আমি একা শত শত কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি। আমার তলোয়ার ভেঙে আমার সামনে আগায় আসবে এমন শক্তি দুনিয়ার কোন দুর্ধর্ষ কাফের হয়ে ওঠে নাই। সারাটা জীবন তিনি শাহাদাত তামান্না করেছেন আল্লাহর কাছে, যেমন নাকি দোয়া করেছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর কাছে এ কথা বলে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ তাআলা, তোমার পথে তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো, তোমার নবীর দেশে আমার মৃত্যু দান করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন জিহাদে পরাজিত হন নাই। পরাজিত যদি না হন তাহলে শহীদ হওয়ার তো আর সুযোগ থাকলো না, ঠিক কিনা বলেন? যেহেতু তিনি পরাজিত হন নাই, কুফফারেরা তাকে পরাজয় বরণ করাতে পারে নাই, তাহলে শাহাদাত কেমনে বরণ করবে? জীবনের শেষ মুহূর্তে এসে বয়োবৃদ্ধ অবস্থায় বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে গেলেন। আচ্ছা প্রিয় ভাইরা, আমাদের গায়ে যে যৌবন আছে একদিন শেষ হয়ে যাবে না এগুলা? কথা বলে না, ঠিক কিনা বলেন? চল্লিশের পর থেকেই তো নানা রোগে আমাদেরকে পেয়ে বসবে। আজকে আমি আজকে আমার কথা বলি, হঠাৎ করে মাথা চিনচিন ব্যথা করতেছে। আরেকটা প্রোগ্রাম ছিল টাঙ্গাইলে, তো আপনার ইমার্জেন্সি ডক্টর ডেকেছি আমরা, কি সমস্যা, মাথা ব্যথা করছে কেন? প্রেশার মেপে দেখে প্রেশার অবস্থা মোটামুটি হাই। তা হাই প্রেশারের রোগী আমি ইতিমধ্যে হয়ে গেছি, অথচ আমি কি পরিমাণ সফর করেছি, এখন আমি পার্সোনাল গাড়ি নিয়ে চলি, কত নিজেকে বাঁচিয়ে চলার চেষ্টা করি, এরপরও রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। এক সময় বাসে চলেছি, ট্রেনে চলেছি, লোকাল গাড়িতে চলেছি, তখন কোনো রোগ গায়ে ছিল না। আর এখন বিমানে চলি, এরপর রোগে আক্রান্ত, বয়স হয়ে যাচ্ছে দিন দিন, এগুলো এক সময় সব শেষ হয়ে যাবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিছানায় শুয়ে বার্ধক্যজনিত অবস্থায় চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। স্ত্রী পাশে বসা বলতেছে, আপনি কেন কান্না করেন? খালিদ বিন ওয়ালিদ বলছেন, আফসোস করে কান্না করি। বলে, আপনার কিসের আফসোস? কি পান নাই আপনার জীবনে? আল্লাহ নবীর সান্নিধ্য পেয়েছেন, রাসূলুল্লাহর ভালোবাসা পেয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আপনি বীরের উপাধি পেয়েছেন। সুবহানাল্লাহ। সাইফুল্লাহ উপাধি পেয়েছেন আপনি, আপনি আল্লাহর তলোয়ার। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা, এমন একটা উপাধি যদি আমাদের জীবনে আমরা কেউ পেতাম, আপনি আন্দাজ করেন কত বড় মর্যাদা তিনি পেয়েছেন। তিনি কান্না করতেছেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, কেন কান্না করেন? বলে, আফসোস করে কান্না করি। কিসের আফসোস? আফসোস হলো সব সময় সামনের কাতারে লড়েছি শহীদ হওয়ার জন্য, আল্লাহ তাআলা আমার জীবনে শাহাদাতের মৃত্যু দান করলেন না, আজকে আমি স্বাভাবিক মৃত্যুর পথে যাত্রী। প্রাণপ্রিয়তমা স্ত্রী, তুমি কি আমাকে একটুখানি বলতে পারো আল্লাহ তাআলা কেন আমাকে শহীদ হিসেবে কবুল করলেন না? একটু বলতে পারো তুমি? কেন আমি শাহাদাতের মর্যাদা নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারবো না? কেন আছে বিছানায় কাতরাতে কাতরাতে আমার জীবন যাচ্ছে, অথচ আমি তো শাহাদাত চেয়েছি। একথা শোনার পরে যেমন স্বামী স্ত্রীও তো তেমনই ইমানদার, কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেলেন।
চুপ হয়ে গিয়ে প্রায় প্রিয়তমা স্বামীকে প্রিয়তম স্বামীকে সান্ত্বনা দিয়ে বলছেন, আপনার নাম কি? বলে আমার নাম খালিদ বিন ওয়ালিদ। আপনার উপাধি কি? বলে আমার উপাধি হচ্ছে সাইফুল্লাহ। ওই সাইফুল্লাহ মানে কি? মানে আল্লাহর তলোয়ার। এবার আপনি চিন্তা করেন, আমার তো মনে হয়, স্ত্রী বলছে, আমার তো মনে হয় আপনি শহীদ হন নাই, তার কারণ আপনি আল্লাহর তলোয়ার। আল্লাহর তলোয়ার ভাঙ্গার পরে না আপনি শহীদ হবেন, আর পৃথিবীতে আল্লাহর তলোয়ার ভাঙ্গার মতো শক্তি পৃথিবীতে কারো নাই। আল্লাহর তলোয়ার কেউ ভাঙতে পারে না। আপনি যদি শহীদ হয়ে যেতেন তো আল্লাহর তলোয়ারের চাইতে শক্তিশালী কেউ চলে আসতো। আপনি হচ্ছেন সেই বীর, আল্লাহর তলোয়ার আপনাকে ভাঙতে পারে, টুকরা করতে পারে, সাহস কারো নাই। চিল্লান আল্লাহু আকবার। যুবকেরা, শিক্ষা হলো শাহাদাতের তামান্না প্রতিটা মুমিন মুসলমানের অন্তরে থাকতে হবে, আল্লাহর পথে লড়তে হবে, এতটুকু চেতনা সকলের মধ্যে থাকতে হবে। কোরআন মাজিদ আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করেছেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ইমানদারদের কাছ থেকে আমি আল্লাহ তাআলা খরিদ করে নিয়েছি তারা জান এবং মাল, বিনিময় তাকে আমি জান্নাত দান করেছি। জান মাল আল্লাহ কেমনে খরিদ করলেন আল্লাহ ব্যাখ্যা করে বলছেন, আল্লাহ বলছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইমানদাররা আমি আল্লাহর পথে লড়বে, ফায়াকুতুলুনা, আমার দ্বীনের পতাকা উড্ডীন করার জন্য তারা কাফেরদেরকে মারবে, ওয়া ইউকতালুনা, প্রয়োজনে তারা জীবন দেবে কিন্তু পিছপা হবে না। জীবন দেওয়ার আগে আল্লাহ তাআলা জীবন নেওয়ার কথা বলেছেন। অনেক সময় আমরা কথায় কথায় বলি আল্লাহর পথে জীবন দিতে চায়, আল্লাহর পথে জীবন দিতে চায়। এখন থেকে স্লোগানটা একটু পরিবর্তন করে বলবেন, আল্লাহর পথে আমরা জীবন দিতে চাই, আবার আল্লাহর পথে আমরা কুফফারদের জীবন নিতেও চাই।